তোমরা যারা যারা আমার আগের দিনের ফোন কেনার ভিডিওটা দেখেছিলে, এটাই কিন্তু ছিল তার লাস্ট পার্ট। আমি আগের দিন বলেই দিয়েছিলাম ফোন কেনার পরে আমরা কি করলাম না করলাম সেটা কিন্তু একটা নেক্সট ভিডিওতে আপলোড করব। জানো তো, এখান থেকে ফোন টোন কেনার পরে কিন্তু আমরা বাইরে বেরিয়ে খুব খিদে পেয়েছিল, যার জন্য এখান থেকে ভেলপুরি আর কিন্তু পাপড়ি চাটও খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে তোমরা কি কোনো একটা জিনিস নোটিশ করলে, মানে দেখো আমি এত বড় হয়ে গেছে, মানে বাড়ির থেকেও যেরকম কাজ করি কোথাও গিয়েও বাড়িতে যখন মা খাইয়ে দেয় আর যখন রাস্তাঘাটে যাবো বোন কিংবা দাদা এদের কাছ থেকে না আমি খাবারটা খেয়ে নিই, মানে এরাই কিন্তু আমাকে খাবারটা খাইয়ে দেয়। যেমন দেখো এখন আমাকে তিতলি খাইয়ে দিচ্ছে। চলো এবার এখান থেকে বাড়ি যাওয়ার পালা, কারণ আবার এখান থেকে অনেকটা দূর আমাদের যেহেতু বাড়ি বাড়ি যেতে হবে। আর তাছাড়া এখান থেকে শুধু এইটুকু খেলে তো হবে না, আমাকে এখন অনেক কিছু খাবার খেতে হবে। তাই ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এলাম আর একটা রেস্টুরেন্ট। আর এখানে এখন এসে এসে দেখবো যে আমার কি কি খাবার, মানে আমার মন মতো খাবার পাওয়া যাচ্ছে। কিন্তু তোমরা কি একটা জিনিস জানো যে আমার যত বড় রেস্টুরেন্টে নিয়ে যাও না কেন, যাই খেতে দাও না কেন, আমি সব থেকে বেশি আগে চুজ করবো চাউমিনকে। আর এদিকে যেহেতু দাদার ভাই আছে আর এপাশে আমি আর বোন বসলাম, তো এখানে দাদা নিয়েছিল বিরিয়ানি, মানে ওর খুব ফেভারেট। আর এদিকে ভাইয়েরটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, আর আমার আর তিতলির হচ্ছে চাউমিন। হ্যাঁ, আর একটা কথা, আমি যখন আগের দিন একটা চাউমিনের ভিডিওটা আপলোড করলাম, কেউ একজন বলেছিল কি সাদা সাদা চাউমিনটা কেমন লাগছিল খেতে। সত্যি কথা বলতে হলুদ হলুদের থেকে না আমার এই সাদা সাদা চাউমিনটা খেতে খুব ভালো লাগে। আর জানো তো, শুধু এখন ভালো লাগা ভালো লাগা বললেই হবে না, এখান থেকে আমাকে এখন বাড়ি যেতে হবে। যেহেতু আমার বাড়িটা অনেকটা দূরে, মানে আমি যেখানে ফোনটা কিনতে গেছি সেখান থেকে ভাই কি বলবো 200 কিলোমিটার দূরে। আর আমি এখন ট্রেনে শুয়ে আছি বলে এটা ভেবো না যে পুরো ট্রেনটা কিন্তু ফাঁকাই ছিল না। জানো তো এতটা ভিড়, মানে আমাদের জংশনে আসার দুটো স্টেশন আগ পর্যন্ত ট্রেনটা জাস্ট ফাঁকা হলো। আর কি করবো, বাবা ট্রেন বলে একটু শুয়ে শুয়ে এলাম। আর দেখো আমি আর তিতলি উঠেছিলাম লেডিস, আর দাদা কিন্তু অন্য বগিতে। এবার দাদাও চলে এসেছে, আর আমরা এখন যাবো বাড়িতে। তোমরা তো তোমার পেজকে ফলো করো। টাটা।